রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি 35 ইঞ্চি একটি সালোয়ার কাটিং করব। তো প্রথমে যেটা করব, একটা সোজা উপর থেকে একটা মার্জিন করে নিব। এরপর সেলাইয়ের জন্য মানে এলাস্টিক বা ফিতা লাগে, তার জন্য 2 ইঞ্চি খুব সুন্দরভাবে এরকম সমান সমান তিনটা দাগ দিয়ে নেবেন। তিনটা দাগ নিয়ে নিলে কি হবে, আপনার কাটিংটা একেবারে সোজা হবে। যেহেতু আপনি সহজ এক চান্সে দিতে গেলে বাঁকাতেরা হতে পারে। এরপর জামা সালোয়ারের লম্বাটা হবে 35 ইঞ্চি, যেহেতু উপরে একটা ডিজাইন হবে তাই আমি সেম 35 আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এভাবে আপনার দুইটা মার্জিন করে সেমভাবে আরেকটা দাগ টেনে নেবেন। দেখেন হয়ে গেছে। এরপর হচ্ছে যেটা আপনি নেবেন, সাইডে হাফ ইঞ্চি পরিমাণ অ্যালাউন্স রাখবেন, যেহেতু এটা প্যান কাট টপসিনের জন্য। এরপর কোমরটা হচ্ছে 23 ইঞ্চি রাবার, তাহলে আপনি 11.5 ইঞ্চিতে একটা দাগ দিবেন, সামনে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আরেকটা। এরপর নেবেন হচ্ছে হাইয়ের মাপটা। হাইটা যেহেতু 14 14.5 ইঞ্চি হবে, আপনারা 13 নেবেন। যেহেতু এটা মোটাও না চিকনও না, এটার পরিমাণটা নির্ভর করে ঠিক সেমভাবে। এরপর যেহেতু 14.5 বা আপনারা নিয়ে নেবেন 14 ইঞ্চিতে একটা দাগ। এরপর হাইয়ের এই কোমরের যে মার্কটা আছে অরিজিনাল, সেটার সাথে হাফ ইঞ্চি সেলাই যেটা একটা দাগ দিয়ে নেবেন। এরপর হাইয়ের শেপটা আস্তে আস্তে এভাবে মার্জিন করে মিলিয়ে নেবেন। এরপর আপনারা দেখবেন যে আপনাদের হাইটা 14.5, সেটা ঠিক আছে কিনা। ঠিক সেমভাবে আবার হাফ ইঞ্চি পরিমাণ অ্যালাউন্স দিয়ে সেলাই করলে যেভাবে দরকার ঠিক সেমভাবেই করবেন। মার্জিনটা ওকে হবে, যেহেতু আমার লাগবে হাফ ইঞ্চি পরিমাণ নামিয়ে দিচ্ছি। এরপর যেটা করবেন, সালোয়ারের সাইডের সাথে একটা শেপ দাগ দিয়ে নেবেন, যাতে সালোয়ারটা দেখতে সুন্দর হয়। প্যান্ট কাটের শেপটা দিয়ে নিলাম। এরপর পায়ের কাছে তার হবে 11 ইঞ্চি। যেহেতু পায়ের কাছটা আপনার 11 যদি হয় তাহলে আপনি 5.5 নেবেন। আপনি যেই সালোয়ারটা কাটিং করবেন ঠিক সেম সেই সালোয়ারটাকেই আপনি ফলো করবেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুব সুন্দরভাবে মার্জিন করা শেষ। মার্জিন করা শেষ হওয়ার পর আমি ঠিক সেমভাবে যেহেতু সেলাইয়ের জন্য 200 একটা এক্সট্রা কাপড় থাকে, এটাকেও কাটিং করে নিলাম। এরপরে হচ্ছে হাইয়ের কাপড়টা যেভাবে আমি দেখিয়ে দিয়েছিলাম ঠিক সেমভাবে আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আস্তে আস্তে কাটিং করে দেখালাম। এই সাইডটা ওকে। এরপর এই সাইডের থেকে সাইডের কাপড়টাও যেহেতু আমার হাফ ইঞ্চির বেশি যে কাপড়টুকু থাকে, এটাকেও সেমভাবে একুরেটভাবে কাটিং করে নিব। আলহামদুলিল্লাহ এটাও আমি কাটিং করলাম। এরপর নিচের অংশটা আপনারা যে এক্সট্রা দাগ দিবেন এটাতে কাটিং করবেন এবং সাইডে সেমভাবে দেখেন আলহামদুলিল্লাহ। এখন এক্সট্রা কাপড়টা সরানোর পর আমার এই হচ্ছে সালোয়ার কাটিংটা শেষ।